এই গৌরহরি জগতে জীবের এই গত পূর্ণিমার দিনে যে কথাটা রঞ্জিত বাবু আমি ঢুকতে না ঢুকতেই দেখলাম দূর থেকে আলোচনা করছেন, ফাল্গুনী দোল পূর্ণিমা তিথি। শুধু পূর্ণিমা নয়, তিনি আলোচনা করলেন সেদিন চন্দ্রগ্রহণ ছিল। শুধু গ্রহণ নয়, সেদিন নক্ষত্র ফাল্গুনী ছিল। কথাটা জানতে হবে। আমার প্রতিটা এপিসোডে যে কথাটা আমি বারংবার বলে থাকি, সনাতন ধর্মের যত অবতার আছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে গৌরহরি। শ্রেষ্ঠ অবতার গৌরহরি। যদি গৌরাঙ্গ মহাপ্রভু না আসত তাহলে কলিহত জীবের মুক্তির পথ কোনোদিন খুঁজে পেত না এবং এই অভিশাপটা থেকে মুক্তি কোনোদিন পেত না। তাই অভিশাপ কি কি, আজকে আলোচনার ধারা ধরে যেখানে যে কথাটা আজকে একটু ব্যতিক্রম আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই, তবে তার আগে রাধা মাধব কীর্তন করে নিতে চাই। আজকে সবাই একটু রাধা মাধব কীর্তন করবো নাকি? করবো তো? তবে আমি একটা জিনিস দেখছি, দাঁড়াও, আমি একটা জিনিস ফলো করছি, চেয়ারে যে বাবারা বসে আছেন হরিনামে কিন্তু হাত তোলেন না কেন, ব্যাপার কি? এটা কিন্তু ঠিক না। আমার নিজের ধর্মকে যদি নিজেরা সম্মান না করতে পারি, অন্য ধর্মের লোক এসে আমার ধর্মকে সম্মান করে দেবে না। চেয়ারম্যান আসলে হাত জায়গায় করতালি দেই, মেম্বার আসলে দেই, এমপি আসলে দেই। এই চোদ্দ ভুবনের মধ্যে সমস্ত এমপি, মন্ত্রী, মিনিস্টার যাদেরকে যিনি সৃষ্টি করেছে সেই ভগবানের নামে আমাদের একটু স্যালেন্ডার করতে হয়, আত্মসমর্পণ করতে হয়। এজন্য সবাই মিলে ভগবানের কাছে আত্মসমর্পণ করব। আমরা সবাই আত্মসমর্পণ করব। এই আত্মসমর্পণ না করা পর্যন্ত ভগবত কৃপা হতে চাই। এজন্য কষ্ট পাবেন না, ভুল ত্রুটি মার্জনীয়। কিন্তু কেন বলছি, ভগবান সাক্ষাৎ ভাগবত যেখানে, ভগবান সাক্ষাৎ সেখানে। আমি বলছি না, গ্রন্থকার বলছে। দ্বাদশ স্কন্ধ ভাগবত আর ভগবানের দ্বাদশ অঙ্গ সমান। এজন্য যেখানেই ভাগবতে যেতে হয়, ভাগবত ঢোকার সময় এবং ভাগবত আলোচক ঢোকার সময় তাকে দাঁড়িয়ে সম্মান করতে হয়। কেন করতে হয়? সে ছোট হোক আর বড় হোক। ভাববেন এই যে আপনাদের আমগ্রামের ছেলে আমার জয়, যে জয় আসছে ও তো আমাদেরই ছেলে, ওরে আবার কি দাঁড়িয়ে সম্বর্ধনা জানাতে হবে, কি এরকম আছে না? কিন্তু সেটা নয়। আপনাদের আগে ভাগবত সনাতন ধর্মের দর্শন শাস্ত্রের উপর আলোচনা করতে হবে, দর্শনটাকে ধরে নিতে হবে। যেদিন ভাগবত পাঠ হয় সর্বপ্রথম, যেদিন এই আলোচনাটা হয় হরিদ্বারে, সেদিন শুকদেব গোস্বামী হচ্ছে যত মুনি ঋষি ছিল সবার কনিষ্ঠ, কিন্তু আপন পিতা পর্যন্ত দাঁড়িয়ে পুত্রকে সম্বর্ধনা জানিয়েছিল।
নিজের পুত্র পর্যন্ত পিতাকে সম্বর্ধনা জানিয়েছিল। তাহলে এ থেকে আমরা কি বুঝতে পারলাম যে পিতা হোক ঠাকুরদাদা হোক, যখন ভাগবত বক্তা আসবে অতটুকু সময়ের জন্য যেন নিজেকে হারিয়ে ফেলতে হবে, ওর সাথে আমাদের কোনো মায়িক জগতের কোনো সম্বন্ধ নেই। সম্বন্ধটাকে পরিত্যাগ করে একটাই সম্বন্ধ, ও শ্রীহরির দাস, আমিও শ্রীহরির দাস। আসুন, আজকে যেন একটু কেমন কেমন সুবল কণ্ঠটা আমার চেপে ধরছে,
আউট পাইতেছি না দাদা, বুঝছেন?
কণ্ঠটা যেন একটু চেপে ধরছে। আর আউটটা একটু না ঘুরিয়ে দিলে হয় বাবা? আউট আজকে ঘুরিয়ে দাওনি আমাদের দিকে, একটু
আউট পাইতেছি না, বুঝছেন? এই জন্য একটু রস শূন্য মনে হয়, হালকা
একটু ঘুরিয়ে দিলে বোধহয় আউটটা একটু পেলে
ভাল লাগে।
একটু ভালো হতো।
তা কি?
হ্যাঁ, যে যেখানে দাঁড়িয়ে কিংবা বসে আছি সবাই মিলে রাধা মাধব কীর্তনে করিব। সবাই মিলে মনের দুয়ার খুলে দিয়ে রাধা মাধবকে ডাকিব। তাই দেরি না করে সবাই হৃদয় দুয়ারে খুলে
খুলে
আজ প্রাণে ভরে রাধা মাধবকে ডাকিয়া লইব।
ডাকিয়া লইব।
তাই আসুন দেরি না করে সবাই মিলে ভগবানকে একটু ডাকি। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবর ধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী,
জয় গোপী জনবল্লভ জয় গিরিবর ধারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব
সবাই রাধে।
কুঞ্জ বিহারী।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী।
জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
দুটি বাহু তুলে রাধে
রাধে রাধে রাধে বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সবাই
দুটি বাহু তুলে রাধে বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে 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 বল,
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি, প্রেমময়ী শ্রীমতী রাধারানী কি, প্রেমের ঠাকুর ভগবান গৌর হরি কি, সনাতন ধর্ম কি জয়। নিতাই গৌর হরি বল। মালা পরিধান কে করবে আসে।